Dhami tantra mantra YouTube channel দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে আমি আপনাদের জন্য, যারা কাঁচামালের ব্যবসা করেন বা খেতিবাড়ি করেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমার মন থেকে আপনাদেরকে আমি দান দিলাম। মানে আপনাদেরকে আমি নিয়ম কানুন সব কিছু পুরোভাবে বলে দেওয়া হবে। আপনারা ফসল, যে ফসলে আপনারা 1 মণ 2 মণ পান, সেখানে আপনারা কাঁচামালের ব্যবসা করলে সেই গাছ থেকে ফলনটা 1 মণের জায়গায় 2 মণ পাবেন, 3 মণের জায়গায় 10 মণ পাবেন, 5 মণ পাবেন, 5 মণের জায়গায় 10 মণ পাবেন। আপনাদেরকে আমি এটা Dhami tantra mantra YouTube channel থেকে আমি মন থেকে বলছি, আপনাদেরকে আমি উদার করে দিলাম, মানে দান দিলাম। আর আপনারা যদি এই মন্ত্র চালিয়ে যদি আপনারা কিছু উপকার পান, এই কাঁচামালের ব্যবসা যারা করেন বা যারা করবেন তাদেরকে বলছি, তিনারা যদি আপনারা কিছু উপকৃত হন আমার ভিডিও দেখে, তো আমাকে মায়ের মন্দিরের জন্য যা হয় একটু সাহায্য করবেন। আপনাদেরকে পুরো নিয়ম দিলাম। আমার ভিডিও যারা যারা দেখবে তাদেরকে আমি সবাইকে বললাম, আপনারা যদি উপকৃত হন তাহলে আপনারা আমার মায়ের মন্দিরের জন্য যা হয় 1000, 2000, 3000 আপনারা আমাকে দিবেন। এটা আপনাদের কাছে আমার আশা থাকলো। আরেকটা কথা বলছি, জি ভাই আমাকে কমেন্ট করেছে বকুল কবিরাজের ব্যাপারে। দেখো, একটা বিদ্যা শেখালেও তিনি আমার গুরু, 10টা বিদ্যা দিলেও আমার গুরু। তো যা দিয়েছে আমাকে দিয়েছে, আমিও ওনাকে দিয়েছি। তো ওনার সাথে আপনাদের কীরকম লেনদেন আছে বা আপনাদের কাজ করে দেয়নি, সেটার দায়িত্ব তো আমি নয়। আমার চ্যানেলের যে বিদ্যা আপনারা অ্যাপ্লাই করে বা কী জিজ্ঞাসাবাদ বা আপনারা কি জানাতে চাইছেন আমাকে বলবেন, কিন্তু বকুল কবিরাজের ব্যাপারে আমার কাছে বলবেন না। ওনাকে আমার গুরু বলে আমি শ্রদ্ধা করি। একটা বিদ্যা হলেও, দুইটা বিদ্যা হলেও, উনি আমাকে একটা বিদ্যা দিলেও আমার গুরু, বা 10টা দিলেও আমার গুরু। তো ওনার ব্যাপারটা ওনার কাছে থাক। তো ওনার সাথে আপনারা কি সম্পর্ক, কী লেনদেন করছেন, তো ওনাকে জানাবেন, আমাকে কেন জানাবেন? আমার চ্যানেলের ব্যাপারে আমাকে জানাবেন, কোনটা বিদ্যা কী, কীরকম কীরকম না কীরকম, আমাকে জানাবেন। আপনারা অযথায় আমাকে কমেন্ট করছেন, এটা কিন্তু করা উচিত নয়। কেন উনি টাকা কার মেরে খেয়েছে বা কাজ হয়নি বা কেন হয়নি, সেটা ব্যাপার তো আমি দায়িত্ব নয়।
ওনার বিদ্যা আমার কাছে একটা কাজ করেছে, আমি তাই ভিডিও করিয়ে দিয়েছি। তো ওনা যে আমার একদম পার্সোনাল গুরু, পার্সোনাল গুরু নয়, আমার পার্সোনাল গুরু আছে এখন বেঁচে, যেটা আগে ছিল ওটা মারা গেছে, আপনারা দেখছেন। এখন বর্তমান যেটা আছে এটা আমার সঞ্জয় গুরু, ইনিও বাংলাদেশের। তো ইনি আমাদের দিকে 3 বছর থাকে, 3 বছর ওনার দিকে থাকে। তো তাই বলছি, তো ওই ব্যাপারে আলোচনা করবেন না, সেটা বকুল কবিরাজ গুরু ভাইকেই বলবেন, আমাকে বলবেন না, বা আমার ইউটিউবে এসে কমেন্ট করবেন না, উনাকেই বলবেন। উনি আমাকে বিদ্যা দিয়েছেন, আমিও ওনাকে দিয়েছি, সেটা হতে পারে গুরু শিষ্যর ব্যাপার। তো আপনাদের যেটা সমস্যা ওনার সাথেই সমস্যাটা মেটাবেন, মানে আমার সাথে কন্ট্যাক্ট করবেন না। তো আমি আরেকটা কথা বলছি, যে ভাই আমি সিংনি জাউন বিদ্যাটা যেটা আমি দিয়েছিলাম, দেখো ভাই, এগুলা হচ্ছে আমি ভিডিওতে বলেছিলাম সনাতন ধর্মের গুপ্ত বিদ্যা যেন হারিয়ে না যায় বা লুপ্ত হয়ে না যায়, তার জন্যে আমি তুলে ধরছি। তোমাকে ওটা বলিনি তুমি চালাও, তোমাকে নিয়ম দিয়েছি বা নিয়ম তোমাকে দিচ্ছি, কিন্তু আপনি যেভাবে কমেন্ট করেছেন, এই ভিডিওটা দেওয়ার মানে কি হলো? নিয়ম যখন না দিলেন, আরে ভাই দেখার ইচ্ছা হচ্ছে দেখো, না দেখার ইচ্ছে না দেখো। এই কথা কেন বলছি বলো? আপনাদেরকে সবাইকে বলছি, সনাতন ধর্মের গুপ্ত বিদ্যা, যে বিদ্যা মানুষ দাদুর কাছে, নানার কাছে, কাকির কাছে, নানির কাছে মানে শুনছিল, কথায় কানে শুনছিল, কিন্তু বাস্তবে চোখ দিয়ে মন্ত্রও দেখেনি বা কাজটা করেও দেখেনি। সেই বিদ্যা আমি তুলে ধরছি। তো তিনি আমাকে কমেন্ট করেছিলেন, বলে নিয়ম না দিবেন তো বলে ওই বিদ্যা কেন দিবেন? ওই বিদ্যার ব্যাপারে যা তুমি মাহাত্ম্যটা জানো, পৃথিবীর পুরো পুরো মানুষ নষ্ট হয়ে যাবে অসত্য কাজে যদি করে। সিংনি যাউন কাকে বলে জানো? যে আমাকে কমেন্ট করেছে তাকে বলছি, আপনারা একটু ধৈর্য ধরে থাকুন, আপনাদের নিয়মটা দিব। তো ওই ভাইকে বলছি আমি, দেখো ভাই, আমার আরও শিষ্য আছে বা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার আমার আরও আছে, ওনারা এরকম কোনোদিন কমেন্ট করেনি, ভিডিও দেখে কিন্তু কোনোদিন কমেন্ট করেনি। যেটার প্রয়োজন সেটা আমাকে বলেছে, আমি বলে দিয়েছি, বা যেটার জন্য হাদিয়া লাগে ওটা বলেছি। আর যাদের যাদের খাওয়ানো বশীকরণ ওষুধ যাদের প্রয়োজন, যারা আমার কাছে আসতে পারবেন না, তাদের অ্যাড্রেস, নাম, ঠিকানা বা বশীকরণের ওষুধের দাম আমি বলে দিচ্ছি। 10,000 টাকা, 3 দিনে থেকে 7 দিনের মধ্যে রেজাল্ট হবে। সে ওর হালকা রাশি থাকুক, কারা রাশি থাকুক, ওটা নিয়ে পার্থক্য নেই, কিন্তু খাওয়ালেই ওর পেটে গেলেই হবে। তো কুরিয়ার করে আপনারা নিতে পারেন। পরশুদিন আমি কুরিয়ার করেছি পূর্ব মেদিনীপুর, আরও অনেক জায়গায় করেছি, কলকাতা। এই যে কুরিয়ারের খাম, নাম অ্যাড্রেস দিয়ে আমাকে কুরিয়ার করে দিতে হয়। তো আপনারা যদি যারা যারা নিতে চাইছেন বশীকরণের ব্যাপারে বা শাশুড়ি কন্ট্রোল নাই, এই যে রিসিভ কপিটা, এটা এই যে রিসিভ কপি, ঠিক আছে, এটা কালকে আমি চেক করব। তো আপনাদেরকে যাদের যাদের খাওয়ানো ওষুধ প্রয়োজন, যারা আমার কাছে আসতে পারবেন না বা মন্ত্র চালাতে পারছেন না, তারা আমার সাথে ইমিডিয়েটলি যোগাযোগ করবেন। ওষুধের যেটা হাদিয়া বা খরচা লাগে ওটা দিবেন, আমি কুরিয়ার করে পাঠিয়ে দিব। আমাদের ইন্ডিয়ার মধ্যে হলে আমি কুরিয়ার করে আপনাদের ঠিকানা অনুযায়ী আমি পাঠিয়ে দিব, ঠিক আছে। স্পিড পোস্টিং করাবো, 41 টাকা নেয়। তো ওটা আপনাদের ব্যাপার। তো আমি যে বিদ্যার কথা বললাম, এটা হচ্ছে মানে কাঁচামালের যেনারা ব্যবসা করেন বা চাষ করেন তাদের জন্য, বা আপনারা ভালো মানুষও করতে পারেন, বা যারা গৃহস্থী বা যারা কাঁচা মানে যারা চাকরি বাকরি করছেন তিনারাও করতে পারেন, মানে শাকসবজির বিজনেস। তো আপনাদেরকে শাক সবজি লাগাতে হবে। তো আপনাদের দেখবেন আমাদের হিন্দু সমাজের মানুষ যদি মারা যায়, সনাতন ধর্মের মানুষ যদি মারা যায়, তো একটা জনোর ব্যবহার করে, মানে সাদা দাফনের কাপড়টা এভাবে পরে। ওই সাদা কাপড়টা আপনাদেরকে ম্যানেজ করে বা চুরি করে বা কোথাও খুলে রাখবে, আমাদের দিকে কিন্তু চান করলে খুলে রাখে বা পায়খানা করলে খুলে রাখে, ওখান থেকে আপনাদেরকে চুরি করে নিতে হবে। চুরি করে নেওয়ার পর এটুক করে এতটা মানে একটা পলিতার সাইজ আপনাদেরকে সবাইকে কেটে নিতে হবে, মানে জয় পিস হবে রেখে দিতে হবে, সব বাড়ির বাইরে ক্রিয়া করতে হবে, বা একটা কেড়ে বেগে বা একটা ব্যায়ামে বা কটুয়ায়, কটুয়া মানে বুঝতে পারলেন না, আপনার একটা বোমা, বোমার ভিতরে রেখে দিতে হবে। আর একটু ঘি 100 গ্রাম বা হাফ কেজি তোমাদেরকে জোগাড় করে নিয়ে যেতে হবে। আর মাটির পলিতা লাগবে, মাটির পলিতা বলছে মাটির চেরাক বা প্রদীপ। আপনাদের যে ফসলটা লাগাইছেন, বা করলা বা ভেন্ডি বা মটরশুঁটি বা কোনো আলু ক্ষেত বা কোনো আখ ক্ষেত বা আমের বাগান, যেটাই আপনি করেন, ওই প্রদীপটাতে ঘি দিয়ে ওই জনুরের কাপড়টা, মানে ওই সাদা যে থাকে, মানুষ মারা গেলে ওটা পরে, ওই কাপড়টা জ্বালায় আপনাদেরকে পুরো বাগান বা আপনাদের পুরো জমিটা যেখানে আপনারা ফসলগুলো লাগাইছেন বা মরিচ লাগাইছেন, ওই জনুর দিয়ে সন্ধ্যাবাতি দিতে হবে, কিন্তু চুরি করে নিতে হবে ওই জনুরটা। সন্ধ্যাবাতি দিয়ে নিভিয়ে রেখে দিবেন। সকালে দিবেন একবার, রাত সন্ধ্যা 6টার দিকে একবার দিবেন, এভাবে। আর যিনি সন্ধ্যাবাতি দিবেন তিনি কিন্তু ওই ক্ষেতের বা ওই জমির বা ওই ফসল একটা কিছু খেতে পারবে না। আর যেদিনই খাবে সেদিনই তার মৃত্যু। আমি আমার চ্যানেল Dhami tantra mantra YouTube channel কোনোভাবে দায়ী থাকবে না। আর আমি ওই Dhami tantra mantra ইউটিউবের অ্যাডমিট আমিও দায়ী থাকবো না। নিজ দায়িত্বে কাজ করবেন। আপনাদেরকে আমি এটা উপহার হিসাবে আপনাদেরকে দান করে দিলাম। কিন্তু কি বললাম, ওই জোনর যে কাপড় পরে পৈতার মতন যে পরে, মানে মানুষ মারা গেলে সনাতন ধর্মে, ওইটা আপনাদেরকে চুরি করে আনতে হবে বা কেটে নিতে হবে বা ওর কাছে পলসি মারে নিয়ে নিতে হবে। ওই কাপড়টা আপনাদেরকে পলিতার মতো সাইজ করে এক আঙুল করে কেটে নিতে হবে। ওটা প্রতিদিন সন্ধ্যা সকাল আপনাদেরকে ফসলে দেখাতে হবে। আর 5টা ধূপকাঠি জ্বালাতে হবে। ওই কোনা একটা, যে কোনো কোনা বেছে নেবেন, উত্তর দিকের কোণ বা দক্ষিণ দিকের কোণ বা পশ্চিম দিকের কোণ বা আরও কোনো কোণ, চারটা কোণ, চারটা কোণের মধ্যে একটা কোণের আপনাদেরকে দিতে হবে। ধূপকাঠির থেকে আপনারা যদি আরও পারেন, মানে সরা মানে ঢাকন, ঢাকনে আরও মানে ঘষির বা গোবরের ঘষি যে হয়, ঘষা ঘষা বলি আমরা, ওই ঘষার উপরে যদি আপনারা ধূপ দিতে পারেন আর চন্দন কাঠ যদি দেখাতে পারেন, তাহলে আপনাদের আরও প্রচুর ফসল হবে। আপনাদেরকে আমি এটা দান করে দিলাম। এই Dhami tantra mantra YouTube channel থেকে আপনাদেরকে এটা উপহার মনে করে দিলাম। আপনারা করুন। আর আপনারা করে যদি আপনারা কোনো লাভ উপকৃত হন, তাহলে আমার মন্দিরের জন্য যা হয় 10,000, 1,000, 2,000, 5,000, 6,000 দিন আপনাকে আমাকে দান করবেন মায়ের মন্দিরের জন্য। এটুকুই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো। তো Dhami tantra mantra YouTube channel দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এরপরে আমি ভিডিও নিয়ে আসব। যতই বশীকরণ যুগল মিলন করা থাক, কেটে ফেলে দিতে পারবেন। যতই বশীকরণ যুগল মিলন করা থাক, যে কোনো গুরু গোসাই করে দিয়ে যাক, আপনারা কেটে ফেলে দিতে পারবেন। এটা আমি 100% চ্যালেঞ্জ বললাম। এরপরে বিদ্যা নিয়ে আসছি আমি। আপনারা দেখতে থাকুন, শেয়ার করতে থাকুন, আপনাদেরকে আমি দিব বিদ্যা।